আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আওয়াজ বিডির প্রাইম নিউজে। সাথে আছি চম্পিনী দেওয়ান। জানিয়ে দিচ্ছে আজকের দিনের আলোচিত খবরগুলো। গত চব্বিশ ঘন্টায় দেশে রেকর্ড সংখ্যক আটশো সাতাশি জন করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। এ নিয়ে দেশে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো চোদ্দ হাজার ছয়শো সাতান্ন জনে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক চোদ্দ জনের মৃত্যুর মধ্য দিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুশো আঠাশ জনে। আজ দুপুরে করোনা ভাইরাস নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত অনলাইন বুলেটিনে তথ্য জানান সংস্থাটির অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা। করোনা মোকাবেলায় ভ্যাকসিন ট্রায়ালের উদ্যোগ নিল বাংলাদেশ। এতে করে কোভিড নাইন্টিন মোকাবেলায় এক ধাপ এগিয়ে গেল দেশটি। প্রাথমিকভাবে এ ক্লিনিক্যাল ট্রায়ালে বাংলাদেশের হয়ে আইসিডিডিআরবি এর যুক্ত হওয়ার কথা জানিয়েছে ঔষধ প্রশাসন। করোনা ভাইরাস মোকাবেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রাণ ও কল্যাণ তহবিলে দেশের সাতান্নটি প্রতিষ্ঠান, সংস্থা এবং ব্যক্তির কাছ থেকে অনুদানের চেক গ্রহণ করেছেন। আজ সকালে গণভবন থেকে তিনি ভিডিও কনফারেন্সে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যুক্ত হন। পিএমওতে মুখ্য সচিব ডক্টর আহমদ কায়কাউস প্রধানমন্ত্রীর পক্ষে অনুদানের চেক গ্রহণ করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল ইসলামের বক্তব্য দেশের রাজনৈতিক সমাজের মাঝে বিভ্রান্তি তৈরির অপকৌশল মাত্র। আজ সকালে নিজ সরকারি বাসভবনে ব্রিফিংয়ে কথা বলেন ওবায়দুল কাদের। দেশে করোনা ভাইরাস উপসর্গ ধরা পড়ার পরে শুধুমাত্র এক মাসে মাস্ক, হ্যান্ড গ্লাভস সহ সংশ্লিষ্ট প্লাস্টিক বর্জ্য উৎপাদন হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টন। শুধু ঢাকায় উৎপাদন হয়েছে তিন হাজার ছিয়াত্তর টন, যার বড় একটি অংশ যত্রতত্র ফেলার কারণে মাটি ও পানিতে মিশে ভয়াবহ গণসংক্রমণের ঝুঁকি তৈরি হতে পারে বলে এসডোর গবেষণা প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। যুক্তরাজ্যে পড়তে যাওয়া একশো ত্রিশ জনের বেশি শিক্ষার্থী দেশে ফেরত আসছেন। আগামীকাল সকালে লন্ডন থেকে তাদের ঢাকায় পৌঁছানোর কথা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। করোনাকালের এ পরিস্থিতিতে অবশেষে মুখ খুললেন দেশটির সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। ট্রাম্প প্রশাসনের দুর্বল ভূমিকায় আমেরিকায় বিশৃঙ্খল বিপর্যয়ের সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন তিনি। ওবামা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত শুক্রবার তিন হাজার সদস্যের সঙ্গে কনফারেন্সে কথা বলেন তিনি। যুক্তরাষ্ট্রে করোনায় গত চব্বিশ ঘন্টায় নয় বাংলাদেশির মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন তাসনিম নওয়ার তমা, নুরুদ্দিন, রাশেদা বেগম, মোহাম্মদ হক, মৌলানা মুজাহিদ আলী, আলতাফ হোসেন লনি, কাজী মোহাম্মদ ও মোহাম্মদ এ সামাদ। এ নিয়ে যুক্তরাষ্ট্রে করোনায় দুশো পঞ্চাশ বাংলাদেশির মৃত্যু হল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিরল প্রদাহজনিত উপসর্গ নিয়ে এ পর্যন্ত তিনজন শিশু মারা গেছেন। গতকাল সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন নিউ ইয়র্কের গভর্নর। বর্তমানে এ রোগের উপসর্গ নিয়ে তিয়াত্তরটি শিশু চিকিৎসাধীন আছেন বলেও জানান তিনি। করোনা ভাইরাস মোকাবেলায় যুক্তরাষ্ট্রে গঠিত করোনা ভাইরাস টাস্ক ফোর্সের তিনজন সদস্যকে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে। এই তিনজনের মধ্যে বিশ্বখ্যাত সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসিও রয়েছেন বলে জানিয়েছে এএফপি। নিউ ইয়র্ক নগরীর ব্রুকলিনে বসবাসকারী বাংলাদেশি তাসনিম শাহিন এক অবিশ্বাস্য ঘটনা রচিত করলেন। জানা যায়, গর্ভবতী অবস্থায় করোনায় আক্রান্ত হয়ে ওই নারী বত্রিশ দিন আগে কুইন্সের জ্যামাইকা হাসপাতালে ভর্তি হন। তার শারীরিক অবস্থার অবনতি হয়ে জ্ঞান হারিয়ে ফেললে ভেন্টিলেটরে দেয়া হয়। আর এই ভেন্টিলেটরের মধ্য থেকেই এক কন্যা সন্তানের জন্ম দিয়ে খোদ ডাক্তারের কাছে মিরাকল উপাধি লাভ করেছেন তিনি। বর্তমানে হাসপাতালে মা ও মেয়ে দুজনেই সুস্থ রয়েছেন। আগামী বারোই মে তাদের হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হবে বলে জানায় কর্তব্যরত চিকিৎসক। যুক্তরাষ্ট্রে গত চব্বিশ ঘন্টায় মারা গেছেন এক হাজার চারশো বাইশ জন। এ নিয়ে দেশটিতে আশি হাজার সাঁইত্রিশ জনের মৃত্যু হল। একই সঙ্গে নতুন করে আক্রান্ত হয়েছেন প্রায় সাড়ে পঁচিশ হাজার মানুষ। মোট আক্রান্ত হয়েছেন তেরো লাখ সাতচল্লিশ হাজার তিনশো নয় জন। এখন পর্যন্ত বিশ্বব্যাপী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন দু লাখ আশি হাজার চারশো বত্রিশ জন। এছাড়া এই ভাইরাস শনাক্ত হয়েছে একচল্লিশ লাখ সাতশো ছিয়ানব্বই জনের শরীরে। আন্তর্জাতিক জরিপকারী সংস্থা ওয়ার্ল্ডোমিটার এ তথ্য জানিয়েছে। আফগানিস্তানের রোজা উপলক্ষে অসহায়দের মধ্যে খাবার বিতরণের সময় ব্যাপক সংঘর্ষে দুই পুলিশ সদস্য সহ অন্তত ছজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। গতকাল মধ্য ঘোর প্রদেশে এই ঘটনা ঘটে বলে কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ভারতের মধ্যপ্রদেশের নরসিংপুর গ্রামে একটি ট্রাক উল্টে কমপক্ষে পাঁচজন শ্রমিক নিহত হয়েছেন। গতকাল দিবাগত রাতের এই ঘটনায় আহত হয়েছেন আরও পনেরো জন। নিজস্ব ভেষজ পদ্ধতিতে করোনা ভাইরাসের প্রতিষেধক আবিষ্কারের দাবি করেছে আফ্রিকার দেশ Madagascar. Malagasy Institute of Applied রিসার্চে তৈরি ওই ওষুধের নাম দেওয়া হয়েছে কোভিড নাইন্টিন অর্গানিক্স। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলেছে, ওষুধটি আসলেই কাজ করে কিনা তা প্রমাণিত না। করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুর হাত থেকে ফিরে আসা ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনকে গতকাল সকালে সেন্ট্রাল লন্ডনের সেন্ট জেমস পার্কে হাঁটতে দেখা গেছে বলে জানিয়েছে ডেইলি মিরর। অথচ তিনি নিজেই সারাদিন মানুষকে ঘরে থাকতে বলছেন। স্বাভাবিক পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে চলা বেবি ট্যাক্সিকে প্রযুক্তির সংস্পর্শে এনে একশো বিশ কিলোমিটার গতিতে চালিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন ম্যাট এভারার্ড। আর এই বেবি ট্যাক্সির নাম দেওয়া হয়েছে টুকটুক।